আপনি কি আপনার প্রেমের অনুভূতি প্রকাশ করতে চান? তাহলে রেড হার্ট Symble টি ব্যবহার করুন। টাইপ করুন 2764 alt X। বিশ্বাস, শান্তি আর গভীর বন্ধুত্ব প্রকাশে ব্লু হার্ট ব্যবহার করুন। টাইপ করুন 1F499 alt X। খুশি, উজ্জ্বলতা এবং নিঃস্বার্থ ভালোবাসা প্রকাশে ইয়েলো হার্ট ব্যবহার করুন। টাইপ করুন 1F49B alt X। প্রকৃতি, স্বাস্থ্য বা সতেজ প্রেম বোঝাতে গ্রিন হার্ট ব্যবহার করুন। টাইপ করুন 1F49A alt X। Care, সহানুভূতি বা রোমান্টিক সৌন্দর্য প্রকাশে পার্পল হার্ট ব্যবহার করুন। টাইপ করুন 1F49C alt X। চকচকে ভালোবাসা প্রকাশ করতে স্পার্কলিং হার্ট সেরা চয়েস। টাইপ করুন 1F496 alt X। আপনার হৃদয়কে যদি উপহার হিসাবে দিতে চান, হার্ট উইথ রিবন ব্যবহার করুন। টাইপ করুন 1F49D alt X। ভালোবাসা ও অনুভূতির সুন্দর বার্তা পৌঁছে দিতে লাভ লেটার একটি অসাধারণ প্রতীক। টাইপ করুন 1F48C alt X।
স্নেহ, মমতা এবং ভালোবাসার প্রতীক হিসেবে কিস মার্ক ইমোজিটি ব্যবহার করুন। টাইপ করুন 1F48B Alt X। প্রেমিক প্রেমিকার ভালোবাসার মুহূর্ত প্রকাশে কাপল উইথ হার্ট একদম পারফেক্ট। টাইপ করুন 1F491 Alt X। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন সহজ টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।